বেপরোয়া বাইক চালানোকে কেন্দ্র করে katigorah কালাইন লক্ষ্মীপুর গ্রামে দুপক্ষের মধ্যে তুমুল মারপিটের ঘটনা ঘটল। ভাঙচুর করা হয় বাসগৃহ। এই ঘটনায় একই পরিবারের 9 জন লোক আহত হয়েছেন। আহতদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। বৃহস্পতিবার ঘটনার সূত্রপাত ঘটে বেপরোয়া বাইক চালানোকে কেন্দ্র করে। জানা গেছে, স্থানীয় ইসলামউদ্দিন নামের যুবক প্রায় দ্রুত গতিতে গ্রামীণ রাস্তায় বাইক নিয়ে চলাচল করে। এতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, এই আশঙ্কায় তাকে দ্রুত গতিতে বাইক না চালানোর অনুরোধ করে রেশম নামের আরেক যুবক। এতে ক্ষিপ্ত হয়ে উঠে ইসলামউদ্দিন রেশমের সাথে ঠেলা ধাক্কা শুরু করে। স্থানীয়রা এগিয়ে এসে দুজনকেই সরিয়ে দেন। কিন্তু ইসলামউদ্দিন নামের যুবক কিছু সময় পর দলবল নিয়ে এসে রেশমের বাড়িতে আক্রমণ করে। বাসগৃহে ভাঙচুর সহ রেশমের পরিবারের সদস্যদের ব্যাপক মারপিট করে বলে অভিযোগ। ইসলাম বাহিনী রেশমের বাবা মাকে মারপিট করার পাশাপাশি ঘরে আগুন লাগানোর চেষ্টা করে বলে অভিযোগ রয়েছে। এই ঘটনায় রেশমের পরিবারের 9 জন সদস্য আহত হয়েছেন বলে জানা গেছে। এদিকে স্থানীয়রা এগিয়ে আসলে ইসলাম বাহিনীরা পালিয়ে যায়। এই ঘটনায় রেশমের বাবা আশকর হোসেন কালাইন থানায় মামলা দায়ের করেছেন। Bureau report, daily Barak.
আমার বাড়ির ঘর ভাঙিয়া আগুন লাগাইছেন, মহিলারে পালিয়া ঘর দরজা সারা রেকর্ডিং দেখবো আপনারা। এখন।
ও বাচ্চা একটু সড়কে দিয়ে যার, আর এই যে ছেলেটা মানে মাইর করছে, ছেলেটা সবসময় 100 ও রাস্তা বাঙ্গা রাস্তাত বাইক চালায়। আমরা বাইক ওকে আটকাইছে, এই বেটা এটা কি তোর বাইক চালাস কইয়া আটকাইছে। আটকানির পরে হেগিয়া আমি উঠিয়া কইছে বাপর সড়ক নি, বাপর সড়ক নি কইতে ওই তো তারা তর্কাতর্কি শুরু হয়ে গেছে। তর্কাতর্কি শুরু করিয়া দুইকে মোটামুটি গাড়াগাড়ি করছেন, করার পরে আমি নিজে মাঝে গিয়া বাঙ্গাই এটলেছি দুই পার্টি দিয়ে বাঙ্গাই এক পার্টি হবাই গেছে, এক পার্টি হবাই গেছে। গিয়া পরে এক 10 মিনিট পরে যাই সময় কইছে চিনবে চিনবে কইয়াও তার কি কিন্তু গেছে ফোন লাগাইছে, একবার তো উরুত্তি সারা আইছে, আইয়াও আমরার বাড়ি ঘর বাঙ্গিয়া বা বেটিন তোরে মারিয়া বেটিন তোর কাপড় চোপড় ফারিয়া অসম্মানী করিয়া তুইয়া বাড়িতে নিয়ে গেছে লাগাইছে। এটা সারার নাম আমি জানি না, এটা ছোটো ছোটো তো মনে করো 18-19 বছর বাচ্চা নিতা সকলগুলো চিনিও না আমি।
আমি দোকানের বুয়াত আসলাম, আর তা বর্মার গাড়ি এখানে আইছে, গ্রাম থেকে বারোর আর কি, মনে হয় উকিয়ান যাইতো আইসে। আর গাড়ি ওখানেও তারা আতিয়া উতিয়া রাখা আসলো, আর স্পট না কিতা কইন তা বাইক এখানে আইছে। যাইতে সময় আমার বাতি যায় ঘর থেকে বার হইছে, বার হইয়া রোড ক্রস করে আর কি, আর ওকে মারিয়া আসলো ওলা স্পিডে গেছে। আমি খালি কইছিলাম তারে তোরা আসতে যাও না, তোমরা এটা কিতা লাগাইছো কইতেও তারা খালি আগুয়াউরে আগুয়াউরে কইয়া গ্রামের মানুষ তারা এবার খুব সব আইয়া আর আমারে মারছে কিতা দি বাড়ি ফিট বেরিয়ে, আর আমি কইতে পারতাম না, উঠে থেকে পড়ে গেছে। আর তারা বুঝেছ মারছেন। বন্ধু ইসলাম, হুসেন, বাদশাহ, সাজন, বক্কই।